আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ দূর দিনে তার পাশে দাঁড়াতে আছো কি কেউ দূর দিনে তার পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে কত নারী শিশু দেখো করছে আর্থনা

আচৌকি কেউ দূর দিনে তার পাশে দাঁড়াতে আচৌকি কেউ দূর দিনে তার পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আ সুটেশে শোভাস তোমার সুটেশে শোভাস তোমার সকল কষ্ট ঘুচাতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে অচকি কেও দূর দিনে তার পাশে দাঁড়াতে অচকি কেও দূর দিনে তার পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে সুটিউ সত্য প্রকাশে নির্ভীক আমরা